সেজন্য চায়ের দোকানে মন ঠিক থাকে, সিনেমা হলে মন ঠিক থাকে, ঘরের ভিতরে মন ঠিক থাকে, নামাজে দাঁড়াইলেই মাথা কি হয়ে যায়। দেখবেন পাঁচ বছর আগে সিনেমা মনে পড়ে গেছে, সাত বছর আগে বন্ধুর সাথে কি বলছেন মনে পড়ে গেছে। মাঝে মাঝে আপনারা আমাদের কল দেন, হুজুর ঘটনা একটা ঘটে গেছে। আমি বললাম কি ঘটছে ভাই? সে হুজুর নামাজে দাঁড়াইলে সমস্যা হয়, কি হয়ে গেছে? সে পাঁচ বছর আগে সিনেমা পুরো ভিডিও সহ মনে পড়তেছে। আমি বললাম সমস্যা তো শুধু তোমার না, আমারও তো কি সমস্যা, তোমারে কি চিকিৎসা করবো? সমস্যা তো শুধু তোমার না, সমস্যা তো আমারও। এখন চিকিৎসা তোমার দিব যে আগে তো আমার কি হইতে হবে, আমারটা ঠিক হইতে হবে, আমারটাও তো ঠিক নাই, তোমার কেমনে বুঝাবো? সেজন্য আমার নবী বলছে আমার মনে পড়বে, কারণ নামাজ মানে জিহাদ, জিহাদে লড়াইলে তোমার শয়তানে কি করবে? ডিস্টার্ব করবে। তার মানে নামাজ ভাঙি দুধ দিয়ে না। আল্লাহ নবী বলছে তারপরও নামাজ পড়ো, এমনও হতে পারে এক সুবহান রাব্বিয়াল আলা মালিকের দরবারে কবুল হয়ে যেতে পারে। সেজন্য মনে পড়লে আবার ফালা যায় না। বুঝলো আমার ফুটবল খেলার কথা মনে পড়ে গেছে, সমস্যা নাই। হুজুর ক্রিকেটের কথা মনে পড়ে গেছে, সমস্যা নাই। হুজুর সিনেমার কথা মনে পড়ে গেছে, সমস্যা নেই। এটা শুধু আপনার না, এটা ইমাম সাহেবেরও সমস্যা হয়ে যাচ্ছে, এটা খতিব সাহেবেরও সমস্যা হয়ে যাচ্ছে, এটা হাফেজ সাহেবেরও সমস্যা হয়ে যাচ্ছে। আপনি মনে করেন শুধু মনে হয় আমার না। সেজন্য মাঝে মাঝে আল্লাহর ওলির দরবারে যাইতে হয়। হুজুর হুজুর কেন আল্লাহর ওলির দরবারে কি গরু দিব না গরু দিয়েন না, মহিষ দিব না তাও দিয়েন না? তো আল্লাহর ওলির দরবারে কেন যাবেন? আপনি তো আবার ওলিও ছিলেন না। মাঝে মাঝে তো এটা মাথা ধরে যায় আমার। শীতকালে গোসল করলে ওলি মনে করেন, গরমকালে কম্বল ফেললে ওলি মনে করেন, যত কাপড় খুলতে পারে আমার বাঙালি মনে করে তত বড় আল্লাহর ওলি। এটা ঠিক না? এগুলো মনে করবেন কাপড় খোলার নাম ওলি না। আমি একটা মুসিবত পড়ে যাই মাঝে মাঝে, যত খুলে তত কি ওলি। আমার কাপড় খুললে যদি ওলি হয়, এরপরে আমি তো খুলে ফেলতে পারি, তাই সেটা আমি ওলি হয়ে যাবো নাকি? বাংলাদেশে এক মুসিবতের মধ্যে পড়ে যায় আমাদের বেশিরভাগ আমাদের মা বোনরা বেশি সমস্যার মধ্যে পড়ে, কথা ঠিক না? গেছে হুজুরের কাছে, তার কাছে হুজুরের চোখ বন্ধ করে বলে, মা তোমার এলাকায় একটা মসজিদ আছে। আচ্ছা এমন কোন মহল্লা আছে যেখানে মসজিদ নাই? এরকম কোন মহল্লা আছে? এ চোখ বন্ধ করে বলে, তোমার এলাকায় রাস্তার পাশে একটা কি আছে? তো এখন মিলে গেছে। মা বলতেছে হায় হায় হুজুর তো এখানে বসে আমার এলাকা দেখতেছে, সে মসজিদের পাশে একটা কবরস্থান আছে। আচ্ছা মসজিদে কবরস্থান নাই, এরকম কোন মসজিদ আছে? সে কবরস্থানে বাঁশ বাগান আছে। তো কবরস্থানে বাঁশ বাগান না থাকলে কি কাঠের বাগান থাকবে? এখানে বাঁশ বাগান থাকবে না? থাকবে তো, কারণ কবরে কি লাগে? তো কবরস্থানে বাঁশ থাকবে। এখন হুজুরের চোখ বন্ধ করে বলে, মা তোমার এলাকায় রাস্তার পাশে কি আছে? মসজিদ আছে। মসজিদের পাশে কি আছে? কবরস্থানে কি আছে? বাঁশের বাগানের পাশে একটা পুরান কবরস্থান আছে। তো কবরস্থান পুরান থাকবে না? আর ওই কবরের মাঝখানে তাবিজ মারা দিয়েছে। এখন মার কানে দুল বাড়ি গেছে, সেন খুলি ফেলছে, আংটি দিয়ে বাবার কদমে দিয়ে চলে আসছে। কথা ঠিক নেই? আমি বলি এটা যদি করি ধান্দা করা যায় তাহলে আমি মাহফিল করার দরকার কি? আমি একটা বসিয়ে দিলাম।
এত সহজ সরল কেমন হবে? তো কবরস্থান থাকবে, কবরে বাঁশ বাগানো, বাঁশ বাগানে কবরও থাকবে। তা আমি যদি চোখ বন্ধ করে বলি, বাবা আপনার এলাকায় একটা মসজিদ আছে, আপনি এটা মনে করবেন না আমি এখানে বসে আপনার এলাকার মসজিদ দেখতেছি। তা আমাদের সামনে একটু বেশি সহজ সরল বেশি হওয়া ভালো না। এখন কাপড় খুলতে পারলে কি বানাই ফেলে? বলি, যত খুলতে পারে, যত খুলতে পারে, যত খুলতে পারে তত বেশি কি হয়ে যায়। এই জন্য বাংলাদেশে মাঝে মাঝে দেখি যাই সবগুলি বসে থাকে, কারণ বড় হলে হওয়ার জন্য আর কি। কারণ যত খুলতে পারে, এটা বছর লুঙ্গি খুললে বড় বড় হলে হইতে পারে না, তো কি করবো, আসলে ভিতরটা সবগুলি ফেলে। তো যত খুলতে পারে তত বড় কি ওলি। না না, শীতকালে পুকুরে ডুব দেওয়ার নাম ওলি নয়, গরমকালে কম্বল পরার নাম ওলি নয়, কাপড় খোলার নাম ওলি নয়, আকাশে উড়ার নাম ওলি নয়। আকাশে উড়ার নাম যদি ওলি হয়, প্রতিটা কাক আল্লাহর ওলি হয়ে যাবে। কথা ঠিক না? সমুদ্রে ভাসার নাম যদি ওলি হয়, প্রতি মাস সবগুলো আল্লাহর ওলি হয়ে যাবে। তো সেজন্য আপনারা এগুলো আমাদের বাংলাদেশে এগুলো বেশি, অতিরিক্ত বেশি। এটা নাম ওলি নয়। তো ওলি কারে কয় আমারে জিজ্ঞেস করিয়েন না, ওলি কারে কয় আমার বাপরে জিজ্ঞেস করিয়েন না, আপনার নবীকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ ওলি কারে কয়? আমার নবী বলে, ইজারু যুকিরাল্লাহ, ওলি তারে কয় যার চেহারা দেখলে তোমার কলবে অটোমেটিক মাওলার জিকির শুরু হয়ে যায়। এটার নাম কি বলে? ওলি বলে। বেনামাজি ওলি দেখলে নামাজি হয়ে যায়। এটার নাম কি বলে? ওলি বলে। মদখোর ওলি দেখলে মদ ছেড়ে দিয়ে যাই নামাজে দাঁড়িয়ে যায়। এটার নাম কি বলে? মা বাবার অবাধ্য সন্তান ওলির সোহবত দেখলে মা বাবার কদমে এসে সেবায় নিয়োজিত হয়। এটার নাম কি বলে? ওলি বলে। আপনি আবার আমাদের বাংলাদেশের যত আজগবি কাজ কারবার, এত আজগবি কাজ কারবার আমি কোথাও দেখিনি। যাবটা কোথায় দেখছি? বাংলাদেশে দেখছি। তো এত আজগবি হওয়া ভালো না। কাপড় খুললে বলবেন যে না তোর সাথে আমার কি নাই, সম্পর্ক নেই। শীতকালে যায় ডুব দিলে বলে দরকার নাই। শীতকালে যদি ডুব দেওয়া বলি হয়, অস্ট্রেলিয়ার মধ্যে বরফের মধ্যে যারা হাঁটতেছে এগুলো কি বলবেন? যে অস্ট্রেলিয়ার মধ্যে বরফে হাঁটতেছে না, এগুলো তো ইহুদি খ্রিস্টান, ওদেরকে কি বলবেন? আমাদের বাংলাদেশে যদি শীতকালে ডুব দেওয়ার নাম যদি বলি হয়, আমেরিকার মধ্যে বরফের মধ্যে হাঁটতেছে না কতগুলো মানুষ, তা আপনি তো এগুলো খাইলে মনে হয় পা ধরে বসে থাকবেন। বাপরা, বাংলাদেশে যদি শীতকালে গোসল দেওয়ার নাম ওলি হয়, এটা তো বরফের মধ্যে হাঁটতেছে, এটা কি হবে? তো সেই জন্য আগে দেখবে তার আফাদের মস্তক শরীয়ত আছে কিনা, কি আছে কিনা, শরীয়ত আছে কিনা। শরীয়ত যদি একশোতে একশো থাকে, এটাই হচ্ছে এই জমানায় সর্বশ্রেষ্ঠ কারামত। সর্বশ্রেষ্ঠ কি? ফজরের নামাজ পড়া কারামত। কারণ শীতকালে কে উঠবে ফজর নামাজে? ফজরের নামাজ পড়তে পারে একটা কারামত, মনে রাখবেন এগুলা। না আমাদের বাংলাদেশে কাপড় খোলার নাম বলি, জট বাঁধার নাম বলি, ছয় মাস গোসল না করার নাম ও বলি, পাহাড়ে যায় বসে থাকার নাম কি ও বলি। তোমার কে বলছে ঘরের বউ বাচ্চা সারি পাহাড়ে যাবে? কথা ঠিক না? আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক নসিব করে। এগুলো।